Hello everyone, good morning, well sorry good morning না, এখন হচ্ছে গুড আফটারনুন। তো welcome back to my channel Sanika Laha vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমরা খুব ভালো আছি। তো আজকে একটু আগে আর কি শ্যাম্পু করলাম, আর কাচাকুচি অনেক ছিল তার জন্য কাচাকুচিও করে নিলাম, আর বাথরুম পরিষ্কার করলাম। তো সকালে আজকে আর কি রান্না করিনি, কারণ এই এত কাচাকুচি ছিল এই জন্য আর কি রান্না করিনি। তোমাদের দাদাভাই সকালবেলা আর কি নানপুরি কিনে নিয়ে আসলো আর চানা মশলা, তো সেই সবই আর কি খাওয়া হলো। আর দুপুরবেলা তো হচ্ছে নেমন্তন্ন রয়েছে, তো এই জন্যে আর কি কনফিউশনে পড়ে গেছি। আমরা মেয়েরা তো জানো হাজার শাড়ি থাকতেও আর কি মানে কোথাও একটা যদি বেরোনো হয় যে কোন শাড়িটা পরবো কোন শাড়িটা পরবো, কার কার সাথে এরকম হয় একটু আমায় কমেন্ট করে জানাবে তো। এই যে দেখো এতগুলো শাড়ি বার করেছি, ভাবছি কোনটা পরবো, আবার ভাবছি একটাও তো ভালো নেই, তাই ডিসাইড করতে পারছি না আর কি যে কোনটা পরবো। আরও রয়েছে আলমারিতে, তো তাদের মধ্যে এই কয়েকটা বার করলাম। তোমরা বলো তো কোন শাড়িটা পরি। যে এই একটা রয়েছে, এটা এটা ব্লাউজ পিসও রয়েছে, এটারও রয়েছে ব্লাউজ পিস, ওটারও ব্লাউজ পিস রয়েছে, এটারও ব্লাউজ পিস রয়েছে, আর এগুলোর হচ্ছে এটারও ব্লাউজ পিস রয়েছে। তো কোনটা পরবো ভাবছি, তাই আর কি মানে ব্লাউজ কাটানো রয়েছে ওগুলো, তো কোনটা পরবো সেটাই ভাবতে পারছি না। তোমরা বলো তো একটু কোনটা পরবো। আমি ভাবছি যে এটা পরি, কারণ এটা একবারই পরা হয়েছিল আর পরা হয়নি যেহেতু, তো তাই ভাবছি যে এই শাড়িটা পরবো। তোমরা একটু কমেন্ট করে জানিয়ে তো কোন শাড়িটা পরলে ভালো লাগবে আমায়। তো আমার চয়েসে আর কি বললো যে এটা, তোমাদের দাদাভাইও বললো যে এটাই পরো, এটাই আর কি মানে বেটার লাগবে। তো এটা ভাবছি তোমার হোয়াইট, এই যে ওই হোয়াইট কালারের ব্লাউজটা দিয়ে আমি পরবো, তো তাই ডিসাইড করছি আর কি। তো চলো এখন অনেক কাজ রয়েছে, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, স্কিপ না করে দেখতে থাকো। তো এখন হচ্ছে এই যে আইব্রো রয়েছে, আইব্রোটাকে একটু কেটে নেব। তো চলো তোমরা সাথে থাকো।
তোমাদের দেখো শাড়ি দেখানোর পর আমি আবার দেখো শাড়ি নিয়ে বসেছি, আবার সবগুলোকে বার করলাম, বুঝতে পারছি না যে কোনটা পরবো আর কি কোনটা পরবো না। তো মানে শাড়ি থাকলে আর কি আমাদের যা হয় আর কি, কোথাও বেরোনোর থাকলে মনে হয় যে শাড়ি আলমারিতে নেই, আবার নতুন করে নিতে হবে, পছন্দ হচ্ছে না এই আর কি। তো দেখো এটাই আর কি শেষে বার করলাম যে না থাক, এটাই যখন চুজ করেছি এটাই থাক, যতবার ঘাঁটবো ও তত আর কি লেট হবে, আর কি কাজ করতেও লেট হয়ে যাবে আর বেরোতেও দেরি হয়ে যাবে। তো ওটা ডিসাইড করলাম যে ওটাই পরবো। তারপরে দেখো আইব্রোটা আর কি কাটতে বসেছি। আমি বাড়িতেই জানো তো আইব্রো কাটি, খুব একটা পার্লারে যাই না, কারণ পার্লারে ওই সুতো দিয়ে তোলে তো বড্ড লাগে, আর তোমার এমনিতেও তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে নিয়ে নেয়, তো তার জন্য আমি বাড়িতেই করে ফেলি।
বন্ধুরা আর কি রেডি হয়ে গেছি, এই যে আমার ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে না ফেনা। আর এই যে দেখো আমার মাম্মা রেডি হয়ে গেছে।
তো এখন যাওয়া যাক, অনেকক্ষণ আর কি টাইম লেগে গেল রেডি হতে হতে। আমার মামাকে কেমন লাগছে, আমায় কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে তোমরা। তো চলো, যেটা গিফট নিয়েছি, নেমন্তন্ন হচ্ছে শুধু আর কি আমার আর আমার মাম্মামের, আর ওর বাবার নেই নেমন্তন্ন। তো এই যে এখানে হচ্ছে একটা জামা নিয়েছি, এই যে বাচ্চাদের জামা। আর খুলে দেখাচ্ছি না কারণ অনেকটা লেট হয়ে গেল আর কি। তো না চলো একটু দেখিয়ে দিই তোমাদের, আর একটুখানি লেট হয়ে।
বেরোতে বেরোতে অনেকটা আর কি লেট হয়ে গেছিলো, তার জন্য ভাবলাম যে তোমাদেরকে আর কি দেখাবো না, কিন্তু মনটা আর কি মানে চাইলো না যে তোমাদেরকে না দেখায়, তার জন্য আর কি বার করে একটু দেখিয়ে নিলাম, কারণ না দেখালে আমারও মনটা কেমন খুঁতখুত খুঁতখুত করছে, আর তোমাদেরও আর কি ভালো লাগবে না, এই জন্য আর কি দেখিয়ে নিলাম। তো ওটা একটা জামা নিয়েছি, অন্নপ্রাশন বাড়িতে আর কি যাচ্ছি। তো দেখ,
এই নাচো নাচো, ভিডিও করছি আমি। এই আমার শাড়ির আঁচল বড় হয়ে গেছে, নাচো নাচো।
Querido creo que todavía usa ropa. Pásate al estilo.
তারপর ওইদিকে দেখো মামামরা তো নাচ করলো, আর এখানে হচ্ছে ওদের কেক কাটিং, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার।
তো বন্ধুরা বাড়ি চলে আসলাম এখন। আর বাড়ি এসে আর কি মামাম গেল আর কি পটিতে, আর আমি এই একটু দেখি একটু রিলস করব, কারণ যাওয়ার সময় তাড়াতাড়ি করে আর কি রিলস করা হয়নি, তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি, তো এই জন্য। আর আজকে আমার আরও একটা ঘটনা ঘটে গেছে জানো, দুর্ঘটনা ঘটে গেছে আমার সাথে। কি বলো তো, এই যে দাঁড়াও দেখাই তোমাদের। এই যে দেখতে পাচ্ছ, এই যে ব্রেসলেটটা, ব্রেসলেট কিংবা মান্তাসা যাই বলো না কেন, তো এটা লাগাতে গিয়ে আর কি মানে একটা দিদিকে আর কি লাগাতে দিচ্ছিলাম, তো লাগাতে গিয়ে আর কি ছিঁড়ে যায়। তো এই যে মানে এই যে চেনগুলো দেখতে পাচ্ছ না, চেনগুলো ছিঁড়ে আছে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, আমি এটা কাগজে করে রাখলাম আর কি চেনগুলো। এটা একটা আফসোস এখন যে ছিঁড়ে গেল একটা সোনার জিনিস আর কি। এই যে দেখো ছিঁড়ে গেছে, তো এটা তুলে রেখে দিয়েছি আর কি। তো একটু মনটা খারাপ হয়ে গেল আর কি যে এটা ছিঁড়ে গেছে তার জন্য। তো যাই হোক, কিছু করার নেই, কারণ ছিঁড়ে গেছে, আবার ঠিক করাতে হবে। আর খুব খুব এনজয় করেছি আর কি। তোমাদের দাদাভাই নেমন্তন্ন ছিল না, তার জন্য আর কি ও যায়নি। ও যদি যেত তাহলে কি বলতো ভিডিওটা আমাকে করে দিতে পারতো, তোমার সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। যখন খেতে বসেছিলাম তখন সেগুলো আমি তোমাদের দেখাতে পারিনি, তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি সেগুলো, কারণ মামাম তখন ফোন দেখছিল। মামাম বড্ড আর কি মানে বায়না শুরু করে দিয়েছিল যে মা ফোন দেখবো ফোন দেখবো। কারণ কি বলো তো, দুপুরের খাওয়া বুঝতে পারছো, সকালবেলা সেই সাড়ে নটার সময় মামাম খেয়েছে, আর ওখানে মানে খেতে বসলাম আর কি চারটের সময়। তাহলে ভাবো তখন থেকে আর কি সেই সকালবেলা নটা থেকে না খেয়ে রয়েছে, মানে নটায় খেয়েছে তারপর থেকে আর কি না খেয়ে রয়েছে। এই জন্য বুঝতেই পারছো বাচ্চা মানুষ, বড়োদেরই খিদে পেয়ে গেছে, তো ও তো বাচ্চা মানুষ, এই জন্য আর কি কান্নাকাটি শুরু করেছে। তার জন্য ওকে আমি ফোন দিতে বাধ্য হয়েছি। তার জন্য আমি যে কি কি মেনু ছিল, কী ছিল না ছিল সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কিছু করার নেই, একটা যার বাচ্চা রয়েছে সে ভালোভাবেই জানে যে কোথাও গেলে বাচ্চাকে সামলানোটা আর কি কতটা কঠিন হয়, মানে প্রচুর ডিফিকাল্ট হয়ে যায় আর কি। তো যাই হোক, খুব এনজয় করেছি, খাওয়া দাওয়ারও ভালো হয়েছে, রান্নাবান্নাও খুব ভালো হয়েছে আর কি। তো আয়োজনও খুব ভালো ছিল, খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে আগামীকাল আর একটা নতুন ভ্লগের সঙ্গে। তো তোমরা একটু আমাকে ভালোবাসা দাও, যেন আমি একটু এগিয়ে যেতে পারি, একটু সাপোর্ট করো যেন একটু আমি এগিয়ে যেতে পারি আর কি। কারণ তোমাদের সাপোর্ট ছাড়া, তোমাদের বন্ধুত্ব ছাড়া কোনো কিছুই সম্ভব না। তো প্লিজ আমার পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।